স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
এই তো স্যার আলহামদুলিল্লাহ। স্যার আপনার সাহায্য চাই।
কি কি ব্যাপারে বলো?
Sir IELTS writing sir এত ইয়েস স্যার, স্যার এত চেষ্টা করছি কিন্তু রাইটিং এ কোনোভাবেই ভালো করতে পারছি না স্যার।
IELTS Writing বলো।
কি স্যার দুটোই, বিশেষ করে টাস্ক টু।
কোনটা, টাস্ক ওয়ান না টাস্ক টু? টাস্ক টুতে কি প্রবলেম?
জি স্যার।
প্রবলেমটা কি হয় আমাকে বলো তো।
স্যার অ্যাকচুয়ালি আমি এত চাচ্ছি যে আইএলটিএস রাইটিংয়ে কিংবা টাস্ক টুতে আমার মার্কসটা বাড়াবো, কোনোভাবেই সেটা হয়ে উঠছে না। এত মক টেস্ট দিচ্ছি সেটা হচ্ছে না। কারণ স্যার আমার মনে হচ্ছে আমার প্যারাগ্রাফিংয়ে সমস্যা।
আচ্ছা, এই যে তুমি মক টেস্ট দিচ্ছ, বারবার মক টেস্ট দিচ্ছ, তোমাকে একটা কথা বলি, ঠিক আছে?
জি স্যার, জি স্যার।
মনে করো তোমার একটা ডিজিজ হলো, আল্লাহ না করুক ডিজিজ হলো, তুমি কি করলে?
হুম হুম
ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার বললো একটা ব্লাড টেস্ট করে।
হুম হুম হুম।
আচ্ছা, তুমি একবার ব্লাড টেস্ট করলে, তারপরে উনি কি করলো, তোমাকে মেডিসিন দিল, তুমি কি করলা, মেডিসিন খাইলে না, আবার পরের দিন আবার ব্লাড টেস্ট করলাম, আবার পরের দিন আবার ব্লাড টেস্ট করলাম, ওষুধ মানে অসুখ কি ভালো হবে?
না স্যার, আগে অসুখ ভালো করতে হবে, ওষুধ খেতে হবে।
তোমার কি করতে হবে? ভালো করার জন্য কি করতে হবে? ওষুধ খেতে হবে। Very good. তাহলে ফার্স্ট যেটা হলো, তুমি একবার টেস্ট নিয়ে নিছো, নিয়ে দেখছো যে স্কোর ফাইভ পয়েন্ট ফাইভ এর বেশি আসতেছে না, তাহলে এইবার আসো ডাক্তারের কাছে, ঠিক আছে?
হুম হুম। জি স্যার।
মানে একজন মেন্টর খুঁজো, গ্রুপে গ্রুপে পার্টনার না খুঁজে তার পার্টনার চেয়ে পার্টনার না, গ্রুপে গ্রুপে মেন্টর খুঁজো।
জি স্যার।
মেন্টরের কাছে যা জিজ্ঞেস করো যে স্যার আমি এই যে লেখাটা ফাইভ পয়েন্ট ফাইভের উপরে আসতেছে না, আমি বেশ কয়েকবার লিখেছি, এখন এটাকে আমি ফাইভ পয়েন্ট ফাইভ থেকে সিক্স পয়েন্ট ফাইভ বা সেভেন নিয়ে যাবো কি করে? তারপরে সেকেন্ড যে কোয়েশ্চেনটা করলে তুমি প্যারাগ্রাফিং, প্যারাগ্রাফিং নিয়ে আসলে আমাদের জাতীয়ত প্রবলেম আছে।
জি স্যার।
কেন জাতীয়ত প্রবলেম আছে? আমরা প্যারাগ্রাফ কি করছি, মুখস্থ করছি, নিজেরা লিখি নেই, ঠিক আছে?
Right sir.
Load shedding, traffic jam, tea stall, এরকম অনেকগুলো আমরা মুখস্থ করছি। মোটামুটি দশ বারোটা মুখস্থ করলেই একদম ক্লাস ফাইভ থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত, ঠিক আছে?
জি স্যার।
এনভায়রনমেন্ট পলিউশন, সেগুলো এনভায়রনমেন্ট পলিউশন আমরা শুরুটা কি হতো, traffic jam is a big problem in Bangladesh. এইভাবে আসলে আইএলটিএস এর প্যারাগ্রাফগুলো প্যারাগ্রাফিংগুলো হয় না। তা তোমাকে আগে জানতে হবে যে আইএলটিএস টাস্ক টু এর মার্কিং ক্রাইটেরিয়াগুলো কি কি, ঠিক আছে? এখন প্রত্যেকটা মার্কিং ক্রাইটেরিয়া ধরতে হবে। দ্বিতীয়ত জানতে হবে যে আইএলটিএসে কত ধরনের আসলে টাস্ক টু আছে, মানে এসে কয়টা আসে। যেমন ধরো অ্যাগ্রি ডিসএগ্রি আসবে, অনেকে বলে ওপিনিয়ন, এই সেই, এত কিছু স্টুডেন্টের জানার দরকার নেই। তুমি টিচার, তুমি জানতে পারো যে কোনটা আসলে মানে কোন ধরনের, তুমি যেন কোন কোয়েশ্চেনটা আসে, স্টুডেন্ট জানবে পরীক্ষায় কোনটা আসে। পরীক্ষায় স্টুডেন্ট পাবে do you agree অথবা do you agree or disagree অথবা to what extent do you agree or disagree.
Yes sir.
Secondly যেটা আসবে সেটা হলো একাডেমিকের জন্য discuss both views and give your opinion.
Hmm
তারপরে যেটা আসবে, যেগুলো সবচেয়ে বেশি আসে আর কি, সেগুলো বলছে যে outweigh, do the advantages outweigh the disadvantages.
hmm hmm.
তারপরে একটা আসে সেটা হলো তোমার is it a positive or negative development. এই চারটা তোমার অপিনিয়ন বেসড, এই চারটাই একাডেমিকে বেশি আসে।
আচ্ছা।
জিটির জন্য আবার কজ ইফেক্ট, কজ সলিউশন এইগুলো বা শুধু অ্যাডভান্টেজেস ডিসঅ্যাডভান্টেজ এগুলো আছে।
আচ্ছা স্যার।
এইগুলো জানলে এরপরে জানো যে তুমি কিভাবে তোমার ইন্ট্রোডাকশন লিখতে হয়। ইন্ট্রোডাকশনে তিনটা জিনিস থাকবে, general statement, background statement, thesis statement.
হুম হুম।
এরপরে তুমি প্যারাগ্রাফ, ওই যে বললো না প্যারাগ্রাফ, পিল মেথডে, ঠিক আছে, পি ই ই এল, এটাকে আমার লেখা, আমার বানানো মেথড না, ঠিক আছে, এটা আমার বানানো মেথড না, এটা তুমি আইডিপি ওয়েবসাইটে গেলেই পাবা।
Yes sir. আচ্ছা।
আর সবচেয়ে মজার কথা হলো আইডিপি ওয়েবসাইট না, গুগল করলেই পাবা, হাজার হাজার তুমি এরকম পিলের কি স্যাম্পল পাবা যে পিল মেথডে কিভাবে কি করতে হয়, প্যারাগ্রাফ লিখতে হয়, এটা পাবা।
আচ্ছা।
আসলে প্যারাগ্রাফ লেখার সিস্টেমই এটা। সো আমাদের এই যে পিল মেথড স্কুল কলেজে আমরা শিখিনি, যার ফলে আমরা আসলে লিখতে পারি না যে পয়েন্ট, এক্সপ্লেনেশন, এক্সাম্পল এবং সেটা আবার লিঙ্ক করা থিসিস স্টেটমেন্টের সাথে বা আমার স্টেটমেন্টের সাথে। সো এই পিল মেথডটা ফলো করো, দেখবা ভালো রেজাল্ট করছো, ঠিক আছে? আর কিছু?
Thank you sir.
Thank you.
Sir আরও কিছু জানতে চাই, তবে সেটা ক্লাসে জানবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওর মতো যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করুন, আমাদের বেস ক্যাম্পে যোগাযোগ করুন। আগামী রবিবার রাত নয়টায় অনলাইনে, ঠিক আছে, আগামী রবিবার দুই তারিখ রাত নয়টায় অনলাইনে IELTS Writing এর একটি ফ্রি ক্লাস আছে, জয়েন করুন। দেখা হবে অনলাইন ক্লাসে।